শুধুমাত্র ধান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল 49টা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোনো দলের দালালি করো, তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা, তারা সবার। তারা কার?
সবার।
তাদের কাছে যখন যে আসে তার জন্য দোয়া করে। আমাদেরকে অনেক সময় ট্যাগ লাগাই, দালাল। আমরা বলি দালাল। তোমরা দিয়ে কত শ খতম কোরআন শরীফ পড়ছো, তোমরা দালাল না। আম্মা ডাকছো, খালাম্মা ডাকছো, এখন সাধু হয়ে গেছো গা। বান্ডেলটা দিলে ওই ঠান্ডা হয়ে যাও গা। মাঠটা গরম রাখো মাল খাওয়ার জন্য, আর অন্য কোনো কিছু না। ঠিক নেই? তা আমার মনে হয় এই মুহূর্তে একটা সুযোগ ছিল, ওলামা একরাম যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে মিলেমিশে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত, তাইলে কিছু না কিছু অংশ তারা কাজে লাগাইতে পারত। এরা আইসে, প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুইলা আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে, কয়, তাইরে উল্টা পাল্টা কও, অহন বুঝছুননি কেডা আসলে কেডা নহল, ভাগ্যা গেছি কেরে বাবা, মল লজাইতাম না। কথা কন ঠিক না বেঠিক? হক কথা বলবই। তাহিরি কিভাবে? নবী জানতেন যে একদল লোক ঠিকই এক সময় নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করব, কিন্তু তাদের মধ্যে আহলে বায়াতের চর্চা থাকবে না, ঠিক কি না? এই জন্য যারা সত্যিকার অর্থে আহলে বায়াতের মহব্বত হৃদয়ে রাখবে, তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করবে না।